লোভী কুকুর। একদিন একটা কুকুর একটা মাংসের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করলো। সে ওটা মুখে নিয়ে চলতে লাগলো। পথে একটা সেতু পড়লো, তার নিচ দিয়ে বয়ে চলেছে একটা ছোট্ট নদী। কুকুরটা সেতুর উপর দাঁড়িয়ে জলের দিকে তাকালো। জলে তার ছায়া ভেসে উঠল। কুকুরটা একথা বুঝলো না। সে ভাবলো আর একটা কুকুর মাংস মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। সে ওই মাংসটাও নিতে চাইলো, তাই সে চেঁচাতে লাগলো। অমনি তার নিজের মুখের মাংসটা জলে পড়ে গেল। লোভী কুকুর লোভ করতে গিয়ে নিজের মাংসের টুকরোটাও হারালো। নীতি কথা, লোভ করতে নেই। ঘড়ি। আমি একটি ঘড়ি। আমি সবাইকে সময় বলে দিই। আমি কখনো থামি না, সব সময় টিক টিক করে চলি। আমার দুটি কাঁটা, একটি ছোট একটি বড়। তুমি ঘড়ি দেখতে জানো? ঘড়ি দেখা খুব সহজ, ধীরে ধীরে তুমিও শিখে যাবে। বলো তো এখন কটা বাজে? এখন 10টা বাজে। ঘড়ি ছাড়া মানুষের চলে না। কোনো কোনো ঘড়ি ঢং ঢং করে বাজে, যেমন আমি।